মানুষকে শুধু মুখ দিয়ে দাওয়াত দেওয়া যায় না, ব্যক্তিত্ব দিয়ে দাওয়াত দেওয়া যায়, আচার ব্যবহার দিয়ে দাওয়াত দেওয়া যায়। যেই দাওয়াতি কাজটা সাহাবীরা করতেন, যেই দাওয়াতি কাজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, সেটা হচ্ছে ব্যক্তিত্ব দিয়ে দাওয়াত দেওয়া, আচার ব্যবহার দিয়ে দাওয়াত দেওয়া। 5টা মিনিট তার সাথে কথা বললে মানুষ প্রভাবিত হবে। তাকে বলা লাগবে না যে আসো ইসলাম গ্রহণ করো। তার সাথে 10টা মিনিট সময় কাটালে সে প্রভাবিত হবে যে বাপরে বাপ, এত উন্নত চরিত্রের মানুষ হয় কিভাবে, কোথায় থেকে এত উন্নত চরিত্র শিখলো, ওহো, ইসলাম থেকে শিখেছে। সে মুখে বলা লাগবে না যে আসেন ইসলাম গ্রহণ করেন। আর আমাদের পুরো দাওয়াতের ভিত্তি হয়ে গেছে মৌখিক দাওয়াত। কারো চরিত্র ভালো নয়, ইল্লা মান রাহিমা রব্বি, যার প্রতি আমার প্রতিপালকের দয়া আছে সে ব্যতীত। তাহলে আকীদায় সালাফি হয়ে কোনো লাভ নেই যদি চরিত্রে আপনি আস-সালাফ সালেহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের অনুসরণ না করতে পারেন।